আজকের ক্লাসে আমরা মূলত ড্রপশিপিং নিয়ে আলোচনা করব। ড্রপশিপিং জিনিসটা আসলে কি, ড্রপশিপিং ব্যবসা কিভাবে করতে হয়, ড্রপশিপিং ব্যবসার জন্য কেমন বাজেট লাগে, ড্রপশিপিং থেকে কেমন আয় করা সম্ভব, মানে যা যা আছে মানে এ টু জেড বিষয় নিয়ে আলোচনা করব। ফার্স্টে আমি বোঝার চেষ্টা করি ড্রপশিপিং কি। ড্রপশিপিং হচ্ছে অনলাইনে প্রোডাক্ট সেল করা একটা বিজনেস, যেখানে আপনার কোনো প্রোডাক্ট কিনতে হবে না এবং ডেলিভারি দেওয়ার কোনো ঝামেলা নাই, মানে বলতে গেলে জিরো রিস্ক। যেহেতু প্রোডাক্ট কিনলে প্রোডাক্ট স্টক হইলে যদি আমি প্রোডাক্ট কি সেল না করতে পারি সেক্ষেত্রে কি আমার একটা রিস্ক থেকে যায়। যেহেতু ড্রপশিপিংয়ের জন্য কোনো প্রোডাক্ট কিনতে হচ্ছে না, তার মানে কি এখানে আমাদের রিস্ক জিরো। আমি যদি আরেকটু ডিটেলসে বোঝার চেষ্টা করি, চাইনিজ যেসব ওয়েবসাইট আছে, যেমন হচ্ছে এই যে দেখেন আলি এক্সপ্রেস আছে, সিজে আছে, এরকম যে সব ওয়েবসাইট আছে, এখান থেকে আমরা প্রোডাক্টগুলো নেব, নিয়ে কি আমাদের ওয়েবসাইটে আপলোড করবো এবং প্রাইসটা আপডেট করে সেল করব। আমি যদি দেখি, দেখেন এইখানে কিন্তু এই যে দেখেন একটা স্মার্ট রিং আছে, এটা কিন্তু এক হাজারের মতো সেল হয়েছে। এই একটাই কিন্তু এক হাজার, এরকম কিন্তু এইখানে আলি এক্সপ্রেসে হাজার হাজার এটার সাপ্লায়ার আছে। তারা যদি মনে করেন যে কী পরিমাণ তাহলে সেল হয়েছে একটা ধারণা করা যাচ্ছে। দেখেন এই একটা প্রোডাক্ট, এটা কিন্তু পঞ্চাশ হাজার পিস সেল হয়েছে। এরা কি আলি এক্সপ্রেস থেকে কিনছে? না, আর কিনে কি আসলে মানুষ কিনতেছে আমাদের ওয়েবসাইট থেকে, আমরা আবার এটা আলি এক্সপ্রেসে অর্ডারটা করতেছি। তার মানে এখানে প্রোডাক্টটা বলতে পারেন অনেক একটা উইনিং প্রোডাক্ট। এইটা সেল হয়েছে এক হাজার পিস। দেখেন এই একটা প্রোডাক্ট, এটা কিন্তু সেল হয়েছে কত, এক লাখ প্লাস। বুঝতে পারতেছেন? দেখেন এখানে এই একটা কি প্লাস, যেটা প্রাইস কত, এক ডলার তিরাশি সেন্ট। এটাকে আমি কি করছি আমার ওয়েবসাইটে দেখেন আপলোড করছি, আপলোড করে এটা প্রাইস বাড়িয়ে কত ডলার করে দিছি আমি, চোদ্দো ডলার পঞ্চাশ সেন্ট। ঠিক আছে? তাহলে কেউ যখন কি আমার ওয়েবসাইট থেকে এই প্রোডাক্টটা অর্ডার করবে, আমি মার্কেটিং করার পর কারো সামনে যাবে এবং সে যদি আমার ওয়েবসাইটে এই প্রোডাক্টটা দেখলো এবং কি আমার ওয়েবসাইটে অর্ডার করলো, তাহলে কত ডলার দিয়ে অর্ডারটা করলো, আমার ওয়েবসাইটে থেকে কেউ যদি কিনতে চায় তাহলে তার দিতে হবে হচ্ছে চোদ্দো ডলার পঞ্চাশ পঞ্চাশ সেন্ট। ঠিক আছে? এর সাথে যদি আমি ডেলিভারি চার্জ অ্যাড করি তাহলে কি এটা আরও বাড়বে। ধরেন আমি এটাই দিলাম, আর এটা, আর এখানে আমার এটার যে সাপ্লায়ার প্রাইস ছিল সেটা কত ছিল, এক ডলার তিরাশি সেন্ট। ঠিক আছে? কত ছিল, এক ডলার বা দুই ডলারই ধরেন, ধরেন দুই ডলার। ঠিক আছে, দুই ডলার। তাহলে এইখানে আমার কত এক্সট্রা থাকতেছে, এখানে আমার থাকতেছে হচ্ছে বারো ডলার পঞ্চাশ সেন্ট। এর মধ্যে মনে করেন বারো ডলার পঞ্চাশ সেন্টের মধ্যে কিছুটা খরচ আছে, শিপিং চার্জ ধরেন এক ডলার বা দুই ডলার, তার সাথে মার্কেটিং কস্ট ধরেন আরও এক ডলার দুই ডলার, সব মিলে ধরেন আরও পাঁচ ডলার আমার এক্সট্রা খরচ চলে গেল। ঠিক আছে, পাঁচ ডলার। তাহলে কত থাকতেছে এখানে আমার থাকতেছে সেভেন ডলার। তাইলে আমি যদি একটা প্রোডাক্ট সেল করতে পারি, যেটা কি ড্রপশিপিংয়ের মাধ্যমে, যেখানে আমার প্রফিটটা থাকতেছে কত, সব কিছু বাদ দেওয়ার পরেও সাত ডলার পঞ্চাশ সেন্ট। আশা করি আপনারা বুঝতে পারছেন। মানে এটা হচ্ছে আমার প্রফিট, যেখানে আমার কি কোনো প্রোডাক্ট কিনতে হচ্ছে না, প্রোডাক্ট ডেলিভারি করতে হচ্ছে না, মানে আমার শুধু কি করতে হচ্ছে, চাইনিজ সাপ্লায়ার থেকে একটা উইনিং প্রোডাক্ট খুঁজে আমার ওয়েবসাইটে আপলোড করতে হচ্ছে এবং কি সেটা মার্কেটিং করে সেল করতে হচ্ছে। এটাই মেইনলি হচ্ছে ড্রপশিপিং সিস্টেম। আশা করি আপনারা বুঝতে পারছেন ড্রপশিপিং আসলে জিনিসটা কি। ড্রপশিপিং ব্যবসা করতে কি লাগে? ড্রপশিপিং ব্যবসা করতে লাগবে একটা ওয়েবসাইট। দেখেন আমরা ওয়েবসাইটগুলো চাইলে যে কোনো শপিফাইতে করতে পারি, ওয়ার্ডপ্রেস দিয়ে করতে পারি, উইক্স দিয়ে করতে পারি, যে কোনো কিছুতে, ঠিক আছে। কিন্তু শপিফাইতে করা সবচেয়ে বেস্ট। শপিফাই হচ্ছে ই-কমার্স এবং ড্রপশিপিংয়ের জন্য সেরা। আমরা সেজন্য কি শপিফাইতে ওয়েবসাইটটা করার চেষ্টা করবো। এই যে এরকম একটা ওয়েবসাইট লাগবে, ঠিক আছে। এই যে দেখেন একটা ওয়েবসাইট, এরকম একটা আপনাদের ওয়েবসাইট লাগবে ড্রপশিপিং করার জন্য। কারণ কি আলিএক্সপ্রেস থেকে এই দেখেন, এটাও কিন্তু আমি একটা শপিফাই ওয়েবসাইটে নিয়ে আপলোড করছিলাম। এই যে এরকম নিজের একটা ওয়েবসাইট না থাকলে কি কাস্টমার আমার ওয়েবসাইটে আসতে পারবে না। এখানে আসলো কাস্টমার, আসলো, অ্যাড দেখলো এবং কি এই প্রোডাক্টটা কাস্টমারের পছন্দ হইলো। বুঝছেন আমার কথা? এখন কি কাস্টমার এটা হচ্ছে অ্যাড টু কার্ট করলো। এই যে এখানে কি প্রসেস দেখেন, চাইলে সে গুগল পে বা হচ্ছে এগুলো দিয়েও বাই করতে পারে। এখানে যাওয়ার পর কি সে আমাকে পেমেন্ট করবে। পেমেন্ট করার জন্য কি সেই কার্ডের মাধ্যমে পেমেন্ট করবে, তার মানে আমার একটা পেমেন্ট গেটওয়ে লাগবে। মানে কাস্টমার তার যে কার্ড থেকে পেমেন্ট করবে সেই পেমেন্টটা কি আমার ওয়েবসাইটের বা আমার অ্যাকাউন্টে জমা হতে হবে। সেজন্য আমার কি লাগবে একটা হচ্ছে পেমেন্ট গেটওয়ে। এগুলোকে একটু নিচে নামাই। ফার্স্টে কি লাগতেছে একটা শপিফাই ওয়েবসাইট, তারপরে কি লাগতেছে, তারপরে লাগতেছে হচ্ছে পেমেন্ট গেটওয়ে। পেমেন্ট গেটওয়ে মানে হচ্ছে আমি যে কাস্টমারের কাছে সেল করব সেটা আমার ওয়েব, আমি যদি এক ডলারও সেল করি, এক ডলার আমার কাছে আনার জন্য লাগবে হচ্ছে পেমেন্ট গেটওয়ে। তারপরে কি ভালো করার জন্য বা ই করার জন্য কাস্টমার, এখন কি আমার কাছে সবাই ওয়েবসাইট আছে এবং কি পেমেন্ট করার জন্য পেমেন্ট গেটওয়ে আছে। এখন কাস্টমার কীভাবে জানবে যে আমার কাছে একটা প্রোডাক্ট আছে বা আমি এই প্রোডাক্টটা সেল করতেছি? যেমন আমি যে এই যে এইটা সেল করতেছি জুতা, বা এই ক্লায়েন্ট যে কি সে টি শার্ট সেল করতেছে, কিভাবে কাস্টমার জানবে? এটা কাস্টমারকে জানানোর জন্য আমাদের ফেসবুকে করতে হবে মার্কেটিং। ফেসবুকে মার্কেটিং করার জন্য আপনার লাগবে একটা Facebook page, business manager, ad account, এইসব মানে ফেসবুক অ্যাডস বা যে কোনো, আপনি ফেসবুকে বাদ দিয়ে ইনস্টাগ্রামে দিতে পারেন, গুগলে দিতে পারেন, পিন্টারেস্টে দিতে পারেন, যে কোনো জায়গায় মার্কেটিং করতে হবে এক কথায় মার্কেটিং, ঠিক আছে। আমাদের কি করতে হবে, আমাদের মার্কেটিং করতে হবে। তাইলে আমাদের ড্রপশিপিং ব্যবসার জন্য এই তিনটা জিনিস লাগবে, সবাই ওয়েবসাইট, পেমেন্ট গেটওয়ে এবং মার্কেটিং। তারপরে ড্রপশিপিং থেকে ড্রপশিপিংয়ে কেমন বাজেট রাখা উচিত? দেখেন এখানে বাজেটটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে। আপনি যদি নিজে ওয়েবসাইট করতে পারেন তাইলে তো ওয়েবসাইটের জন্য কোনো খরচ নাই, আর যদি কাউকে হায়ার করে ওয়েবসাইট করান সেক্ষেত্রে আপনার এখানে মিনিমাম খরচ হবে পনেরো হাজার থেকে বিশ হাজার।
আমরা পনেরো হাজারই ধরলাম, পনেরো হাজার, ঠিক আছে। এরপর হচ্ছে পেমেন্ট গেটওয়ে। পেমেন্ট গেটওয়ের জন্য আপনি অনেক কিছু ইউজ করা যায়। এখানে যদি আপনি সবচেয়ে কম ইউজ করেন পেপাল, বাইরের দেশে থেকে পেপাল কিনা যায়। আপনি যদি একটা পেপাল কিনতে পারেন সেক্ষেত্রে হচ্ছে কি আপনার এটা পেপাল কেনার ক্ষেত্রে খরচ পড়বে তিন হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে। আর যদি এলএলসি বা এলটিডি করেন সেক্ষেত্রে আপনার বিশ তিরিশ হাজার টাকা পেমেন্ট গেটওয়ের জন্য খরচ হবে। আমরা এটা ধরতে পারি পাঁচ হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্ত খরচপাতি হতে পারে, ঠিক আছে। আর মার্কেটিংয়ের জন্য যদি নিজে মার্কেটিং করেন সেক্ষেত্রে মার্কেটিংয়ের জন্য কাউকে হায়ার করতে হবে না, শুধু যে ডলারটা কাটবে, মানে অ্যাড রানের জন্য বা আমরা যে জানি পোস্ট বা আমরা কি ফেসবুকে স্ক্রলিং করতে সময় কি আমরা স্বপ্নেও একটা ক্লিক করি বা মেসেজ অ্যাড আসে, এই অ্যাডের জন্য ধরেন ডেইলি দশ ডলার বিশ ডলার, সেখানে আপনার ধরেন মান্থলি পাঁচশো ডলার একটা বাজেট রাখতে পারেন, বা পাঁচশো না রাখলেও আপনি হচ্ছে মান্থলি তিনশো ডলার বা কি আপনি এখানে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা রাখতে পারেন। আমরা এখানে ধরলাম চল্লিশ হাজার টাকার মতো একটা মার্কেটিং বাজেট। আর নিজে যদি মার্কেটিং না শিখতে পারেন সেক্ষেত্রে কি মার্কেটিংয়ের জন্য কাউকে হায়ার করতে হবে, তাকেও একটা মান্থলি দিতে হবে দশ হাজার পাঁচ হাজার যেটাই হোক। আশা করি বুঝতে পারছেন। তাইলে এইগুলাই আমাদের হচ্ছে আর ড্রপশিপিংয়ের জন্য খরচ। নিজে যদি শিখে করতে পারেন তাহলে এটা লাগবে না, এটা জিরো হয়ে যাবে। পেমেন্ট গেটওয়ের খরচটা এটা লাগবে। আপনি যদি নিজেও করতে চান, এখানে হচ্ছে মানে পেপালটা ক্রিয়েট করতে গেলে, নিজে ক্রিয়েট করতে গেলেও এখানে আপনার দুই হাজার টাকার মতো খরচ হবে, ঠিক আছে, দুই হাজার টাকার মতো খরচ হবে। তারপর মার্কেটিংয়ের জন্য এই ডলার রেট যেটা চল্লিশ হাজার, এখানে নিজে করলে হয়তো বা বুঝে শুনে করলে এখানে বিশ হাজারে পাড়ি দেওয়া যাবে, এরকম কিছু। ফ্রি মার্কেটিং এখন আর সেল আসে না, তাইলে আসলে আশা করি আপনারা হচ্ছে কেমন বাজেট থাকা সেটা বুঝলেন, কেমন বাজেট থাকা উচিত। নিজে যদি শিখে করেন সেক্ষেত্রে শুধু ফেসবুকের জন্য মার্কেটিংয়ের যে খরচ সেটাই রাখতে হবে। আপনি মার্কেটিং ডেইলি দশ ডলার রাখতে পারেন, পাঁচ ডলার রাখতে পারেন, এরকম কিছু। আর ড্রপশিপিং থেকে কেমন আয় করা যায় এই সম্পর্কে তো বলার কিছু নাই, এটা একটা অনলাইন বিজনেস যেখানে কি আপনার হচ্ছে কোনো প্রোডাক্ট কিনতে হচ্ছে না। যদি ভালো করতে পারেন, আমি আমার ওয়েবসাইটে যদি এইরকম যে এই যে একটা ঈদে বুঝাইলাম, দেখেন ষাট ডলার পঞ্চাশ সেন্ট, এরকম যদি ডেইলি আমি দশটা প্রোডাক্টও সেল করতে পারি তাহলেও কিন্তু আমার কত পঁচাত্তর ডলার, পঁচাত্তর ডলার মানে বাংলা টাকায় বলতে গেলে নয় হাজার টাকার মতো, ঠিক আছে। আর আপনি তো এখানে শুধু এত কম দামি প্রোডাক্ট সেল করবেন না, বেশি দামি বা দশটার বেশি সেল করতে পারেন ডেইলি, এরকম যখন ভালো পর্যায়ে চলে যাবেন মানে ডেইলি আপনার বুঝতে পারতেছেন কীরকম একটা প্রফিট হতে পারে। আমি কিন্তু সর্বনিম্ন বলছি এরকম একটা নর্মাল, ঠিক আছে। আর যারা বড় পর্যায়ে আছে বা আপনি এক দুই বছরে যদি ভালো পর্যায়ে যেতে পারেন সেক্ষেত্রে আপনার আরও এটা অনেক বেশি আয়ের দিকে চলে যাবে, আশা করি বুঝতে পারতেছেন। আর এখানে যদি আপনি ভালো মতো শিখতে পারেন তাহলে এখান থেকে শুধু আপনারা যে বিজনেস করে আয় করবেন এমন না, আপনি এখান থেকে হচ্ছে কি কাস্টমারের ওয়েবসাইট ডিজাইন করতে পারেন। একটা ওয়েবসাইট যদি ডিজাইন করে দেন সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে পনেরো বিশ হাজার টাকা চার্জ করতে পারেন, কাস্টমারের মার্কেটিং করে দিতে পারেন, সেক্ষেত্রে এই চার্জটা করতে পারেন। আর আপনি যদি ভালো শিখতে পারেন ভালো শিখলে কিন্তু আপনার খরচটা আরও কমিয়ে আনতে পারেন। দেখেন ভালো শেখার পরে কি আপনি হচ্ছে সব কিছু শিখছেন, এখন আপনি বলতেছেন আপনার কোনো ইনভেস্ট নাই, মার্কেটিং যে করবেন সেই খরচটা নাই বা হচ্ছে পেমেন্ট গেটের খরচটা নাই, এটা আপনি কি এই যে ফ্রিল্যান্সিং করে মানে অন্য যাদের ওয়েবসাইট দরকার তাদের দুটো ওয়েবসাইট ডিজাইন করে কিন্তু খরচটা তুলতে পারেন। অথবা কি অনেক মানুষ বিজনেস করতে চাচ্ছে, তাদের ইনভেস্ট আছে কিন্তু তারা কি প্রপার গাইডলাইনের জন্য করতে পারতেছে না, তখন কি আপনি তাদের সাথে পার্টনারশিপে করতে পারেন। আমরা শুরুতে কিন্তু পার্টনারশিপে বিজনেস অনেকদিন করছি এইরকম, ঠিক আছে। আশা করি আপনি বুঝতে পারছেন কীভাবে আপনি খুব কম বাজেটে এই ড্রপশিপিং বিজনেসটা শুরু করবেন। আর যদি পেমেন্ট গেটওয়েরও কোনো খরচ না, মানে হচ্ছে আপনার বাজেট না থাকে, শুধু একটা সবাই ওয়েবসাইট করবেন, ওয়েবসাইট নিজেই করতে পারেন, নিজে করলে তো আর এখানে ওয়েবসাইটের খরচ নেই, জিরো খরচ, ঠিক আছে। আর মার্কেটিংয়ের যে খরচ, বাংলাদেশের মার্কেট যদি বেছে নেন, পেমেন্ট গেটওয়েরও দরকার নেই বাংলাদেশ মার্কেটে, ফুল ক্যাশ অন ডেলিভারি, তাহলে কি এটাও দরকার নেই বাংলাদেশ মার্কেটের জন্য। তাহলে কি এখানে শুধু আপনার একটা মার্কেটিং খরচ, বাংলাদেশ মার্কেটে আপনি হচ্ছে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিয়ে মার্কেটিং শুরু করতে পারেন, সেক্ষেত্রে প্রোডাক্ট কেনারও ঝামেলা নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। বাংলাদেশ মার্কেটে যদি আপনি ড্রপশিপিং শুরু করতে চান সেক্ষেত্রে পাঁচ ছয় হাজার টাকা হলেই এনাফ শুরুতে। আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে কী করবেন। আর আমাদের ড্রপশিপিংয়ের উপর কিন্তু আমাদের সম্পূর্ণ একটা পেইড কোর্স আছে, যেখানে আপনারা একদম অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে যাবতীয় যা যা দরকার সব কিছু শিখতে পারবেন। হ্যাঁ, কোর্সটার প্রাইস হচ্ছে বর্তমানে অফারে চলতেছে পনেরোশো টাকা। এখানে একদম আপনারা যদি এই কোর্সটা নেন, এই কোর্সটার সাথে হচ্ছে তিনশোর মতো প্রিমিয়াম থিম পাবেন, প্রাইভেট গ্রুপে সাপোর্ট পাবেন, তারপরে যা যা দরকার দেখেন Facebook, Shopify A to Z, যেখানে dropshipping, e commerce, print on demand, local dropshipping যা যা আছে সবই শিখতে পারবেন। ফেসবুক, ইনস্টাগ্রামে অ্যাড দিয়ে শিখতে পারবেন, ক্লায়েন্ট হান্টিং, ইমেল অটোমেশন, তারপরে হচ্ছে এখানে আরও এক্সট্রা হিসাবে ওয়ার্ডপ্রেসটা অ্যাড করা হয়েছে, প্লাস বেসটা অ্যাড করা হয়েছে, মানে এ টু জেড যা যা দরকার আপনি ফ্রিল্যান্সিং করেন, পার্টনারশিপে বিজনেস করেন বা নিজে ড্রপশিপিং বিজনেস করেন, যা যা দরকার সবই আমাদের এই পেইড কোর্সটাই দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের পেইড কোর্সে জয়েন করতে পারেন খুব সহজেই। ওকে, তাহলে আজকের ক্লাসে এই পর্যন্তই থাকবে। নেক্সট ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব।